আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা আল্লাহ সর্ব অবস্থায় আমাদের সবার মঙ্গল করুন সেই দোয়া এবং শুভকামনা সব সময়ের মতো একটি আপডেট ভিডিও শুরু করছে আপন ঠিকানার এবং যিনি অতিথি তার নাম হচ্ছে আবুল বাসার পর্ব নম্বর সাতশো এগারো প্রচার হয়েছিল একত্রিশ এক দু হাজার পঁচিশে আজকে সফলতা সংখ্যা দাঁড়াবে চারশো একুশ যদি আমরা সফল হইতো আবুল বাসারের যেসব তথ্য ছিল বাবার নাম আবদুল আজিজ উনি ভ্যান বানাতেন মায়ের নাম ছিল মমতাজ বেগম ভাই বোনের নাম এবং সংখ্যার জায়গায় উনি বলেছেন মনির হোসেন কাইম মনিমুক্তা ঠিকানা ছিল বরিশাল আর কিভাবে হারিয়ে গেছেন সেসব তথ্য আমরা একটু পরেই বলবো অতিথির বর্তমান ঠিকানা আমরা পাচ্ছি পশ্চিম পীর মহল্লা তারাপুর সাত নম্বর ওয়ার্ড সিলেট সিলেট সদর সিলেট দাবি করা পরিবারের ঠিকানা পাচ্ছি গগন চার নম্বর ওয়ার্ড গগন ঝালকাঠি সদর ঝালকাঠি তথ্য আমাদেরকে পাঠিয়েছেন হচ্ছে শারমিন এবং শিহাব বহুদিন পর শিহাব ভাইয়ের নামটা নিতে পারলাম শারমিন এবং শিহাব আচ্ছা যেসব তথ্য পাঠিয়েছেন সেখানে শারমিন রুবির অডিও এসছে আমরা একটু অডিওটা আপনাদেরকে শোনাবো আ ভিডিও দেনা আসসালামু আলাইকুম ম্যাম কেমন আছেন আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আমি শারমিন আক্তার এখন আমি কথা বলছি 711 আবুল বাসার ভাইয়ের ভিডিও বিষয়ে ভিডিওটি ভিডিওটা ফ্রিজে আসে 31 জানুয়ারি 2025 রোজ মঙ্গলবার রাতে তখন আমি ভিডিওটা দেখি সম্পূর্ণ এবং কমেন্ট চেক করি রাত নয়টার দিকে আবুল বাসার ভাইয়ের ছোট ভাই কাইম সাহেব মহিউদ্দিন ভাইয়ের কমেন্টের নিচে রিপ্লাই করে আলহামদুলিল্লাহ সে আমার ভাই তখন আমি ওনাকে ইনবক্সে নক করি এবং ওনার আইডিতে গিয়ে দেখি উনি ভিডিওটি শেয়ার করেছেন করে লিখেছিলেন আলহামদুলিল্লাহ আমার ভাইকে খুঁজে পেয়েছি ওই ভিডিওর কমেন্ট বক্সে জোনাইদুল আফিফ নামে একজন কমেন্ট করে আলহামদুলিল্লাহ আমি ওনাকে নক করি ওনার কাছ থেকে আমি কাইয়ুম সাহেবের মোবাইল নাম্বারটা নিয়ে আরিফ ভাইকে দিয়েছিলাম আরিফ ভাই কথা বলেছে এবং আমিও কথা বলেছি আলহামদুলিল্লাহ সব কিছু মিলে যায় পরে নাম্বারটি আমি আপনাকে মহিউদ্দিন ভাইকে পাঠাই এভাবে আবুল বাসর ভাইয়ের পরিবারটি পাওয়া যায় সবাই আমাদের জন্য দোয়া করবেন আমাদের অসফল ভিডিও গুলো যেন আমরা সফল করতে পারি সবাই দোয়া রাখবেন সালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি অবরাকাতু অনেক ধন্যবাদ শারমিন রুবি অনেকদিন পর আপনার কণ্ঠ শোনা গেল এবং আমাদের টিম মেম্বার যারা আছেন তাদেরকে খুব একটা আমরা বর্তমান সময়ে ওইভাবে আসলে ভিডিও কলে পাই না তার প্রধানতম কিছু কারণ থাকতে পারে আসলে যে ধরনের ভিডিও নিয়ে তারা কাজ করছেন সেখানে আসলে আমাদের আসলে ম্যাক্সিমাম টাইম অফিস থেকেই তথ্য সংগ্রহ করা হচ্ছে সেটাও একটা কারণ তবে তারা আমাদের সঙ্গে আছেন যে অবস্থায় থাকুন না কেন তারা আমাদের সঙ্গে কানেকশনে আছেন এবং তারা প্রত্যেকেই আমার সঙ্গে কোনো না কোনোভাবে কানেক্টেড মারুব ভাইয়ের কথা বলতে পারি তুহিন ভাই শিহাব ভাই শারমিন আক্তার রুবি নাদিরাপা ঠিক আছে এবং আরও অনেকে আরও অনেকে বিশেষ করে আমির হোসেন বাবু সাজুদ হোসেন বাবু বগুড়া থেকে যে ভাইটা আমার সেই ভাই সিরাজগঞ্জ থেকে এক ভাই আমি নাম মনে রাখতে পারি না একটা বড় সমস্যা আমার এনারা সবাই আমাদের সঙ্গে কানেক্টেড আছেন সো আমাদের টিম আলহামদুলিল্লাহ পাওয়ারফুল যেরকম ছিল সেরকমই আছে বাট হাও এই ভিডিওগুলো কম্পারেটিভলি অনেক সহজ বিধায় হয়তো অফিস থেকেই আমাদের তথ্য সংগ্রহ করা হচ্ছে অনেক ধন্যবাদ এই পর্যায়ে আমরা দ্বিতীয় ধাপে চলে যেতে চাই আমরা দেখব যে আবুল বাসার কীভাবে হারিয়ে গিয়েছিল আমার যত মনে পড়ে ও ঢাকা থেকেই কোনো একটা জায়গা থেকে হারিয়েছিল আমরা বিস্তারিত আপনাদেরকে বলবো আমাদের সঙ্গেই থাকুন

তো এখন কথা হলো যে আপনার একজন আসতে আসলো সে একটু কাজে বিজি এর কারণে আসতে পারেনি আপনি আসলে কোথা থেকে সিলেক্ট থেকে জি সিলেট ও সেটাও তো একটা কথা অনেক দূর হয়ে যায় তো আপনি তো শুনেছেন যে একটা পরিবার আপনাকে দাবি করেছে আমরা তো আপনাকে ফোন দিয়ে বলছি জি জি কেমন লাগতেছে শোনার পরে যে আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে খুশি লাগতেছে খুশি লাগতেছে এখন দেখতে হবে এই পরিবারটা আপনার পরিবার কিনা আমাদের তো মিস হয় না 100 তে 100 জি তো আল্লাহ ভরসা ঠিক আছে চল ভিতরে নিয়ে যাই আপনাকে এখানে বসবেন দশ পনেরো মিনিট হ্যাঁ একটু একাই বসতে হবে যারা দাবি নিয়ে আসছে ওদের সাথে আমি বাইরে কথাবার্তা বলে ভিতরে আসব ঠিক আছে স্বাগত জানাচ্ছি দর্শক আরো একবার আপনারা অলরেডি শুনেছেন ইন্টার তুমি বলেছি আউল বাসারের কথা আমি একটু তৃতীয় ভাবে বলতে চাই ওর হারিয়ে যাওয়ার ঘটনাটা একটু কমপ্লেক্স আনুমানিক বর্তমান বয়স বত্রিশ হারানোর সময় ছিল বারো ছোটবেলায় আমি পরিবারের সাথে ঢাকা রায়ের বাজার বেরিবাদের বাসে ভাড়া থাকতাম ওখানে একটা স্কুলে ক্লাস ফাইভ পর্যন্ত পড়েছি ক্লাস ফাইভ পর্যন্ত পড়া একটা বাচ্চা কিভাবে হারায় এটা আমার মাথায় আসে না একদিন আমার বাবা আমাকে অনেক মারধর করে তাই আমি ভয়ে বাসা থেকে পালিয়ে সদরঘাট সদরঘাটে এসে সিলেটে এক লোকের সঙ্গে দেখা হলে ওনার সাথে সিলেট ওনার বাসায় চলে যায় ওনার বাসায় কয়েক বছর থাকি এরপর আমি বিভিন্ন জায়গায় কাজ করে বড় হই সেখান থেকে আর নিজ পরিবারে ফিরতে পারিনি আমার নানার নাম গনি হাওলাদার মামাদের নাম আলম এবং আনোয়ার চাচাদের নাম জব্বার দিকে এবং রিপোর্ট আমি বাড়িতে থাকতে আমার বড় ভাই মনির হোসেন নানু বাড়িতে মারা গিয়েছে আমরা রায়ের বাজার আসার আগে পোস্তকলায় ভাড়া থাকতাম সেখানে আমি হাজিরা উচ্চ বিদ্যালয়ে স্কুলে পড়তাম এই যে তথ্য পরিবার চলে আসছে এবং পরিবার খুব উৎসুক ছিল ওকে রিসিভ করার জন্য দেখা যাচ্ছে

আব্দুল চৌধুরী আপনি বাবা ওকে আপনারা দুজন পাশাপাশি বসেন এখানে আসেন আপনার নাম আমি হচ্ছি আব্দুল কাইয়ুম কি হল আপনি আবুল বাসার ছোট ভাই ছোট ভাই আসসালামু আলাইকুম আপনার নাম আমার নাম মোহাম্মদ আলম হাওলাদার কি হল আপনি আমি হলাম মামা বড় মামা বড় আলম হাওলাদার ভাইজান আপনার নামটা বলুন ইউসুফ জবিল আমার খালতো ভাই আপন খালাতো ভাই জি কমেন্টস করছিল কে

আমি আসলে যোগাযোগ করার চেষ্টা করি ফোন দেই আপনাদের ওই যে নাম্বারটাতে ফোন দিয়ে পরবর্তীতে বলা হয় পরের দিন ফোন দিবে পরের দিন ফোন দেয় কিন্তু আমি রাতে আসলে আসলে অপেক্ষা করতে পারতেছিলাম এই জন্য আমি আমাদের ঠিকানাগুলো নাম্বারগুলো বারবার আমি শুধু কমেন্ট করতে থাকি শারমিন আপু নামে আমাকে একবার মানে আপনাদের টিম মেম্বার আমাকে পরে নট দেয় এবং বললো যে পরবর্তী সব কিছু আরিফ ভাইয়ের নাম্বারটাও দিয়ে দেয় পরবর্তী সব কিছু আরিফ ভাইয়ের সাথে যোগাযোগ করেন আপনারা নিজেরা নিজেরা তো কমিউনিকেশন করেন নাই না ওকে ঠিক আছে

আব্বাই তো খোঁজা খুঁজি করছে তোমাকে পাইলে মারবো ঠিক আছে এরপরে তো আর খোঁজা খুঁজি অনেকバリ করছি বিগত মানে আর পাঁচ সাত বছরে আর কোন খোঁজা খুঁজি করি করেন কত ফকির ভাগড়া এরপরে এই দিন পরে যে আপনি ভিডিওতে পলারে পাইলেন দেখতেছেন কেমন লাগতাছে ভালো আপনার বড় ছিল জহারা গেছে কয় ছিল আমি আপনার ওর আগে আর এক সালে আসলো আমার ভাই তো ছয় সালে নিখোঁজ হয়ে যায় সাত সালে আমার আরেকটা ভাই জন্মগ্রহণ করে সে জানে না হ্যাঁ ছোট ভাই এখন বাসাতে আসে নাই আপনার নানার নাম কি গনি হলদের মামাদের নামগুলো একটু বলেন তো বড় মামা হচ্ছে আলম আর ওনার কথা বলছে আপনার কথা বলছে আর ছোট মামা হচ্ছে আনোয়ার আনোয়ার জব্বার সিদ্দিক রিপন আপনার ভাইদের নাম আপন ভাই ভাই ছয় ভাই আমরা আচ্ছা আচ্ছা সব তো মিলে গেছে তো চলেন এখন ছেলে লগে দেখা করবেন ছেলে আছে ভিতরে আপনাদের দুজনকে নিব আমি দুজনকে পাঠিয়ে দেব কিছু শোনা গেছে ভিতরে থেকে জি না মানে কারো চেহারা মনে আছে আপনার জি কারো চেহারা মনে নাই আপনি এত বছর বয়সে হারাইছেন তারপর আপনার কারো চেহারা মনে নাই কেন বলেন তো আমি অবাক হয়ে যাচ্ছি আসলে তাহলে আমি নিজে জানি না স্যার আপনি কিন্তু মোটামুটি ভালো বয়সে হারাইছেন দেখলে চিনতে পারে চিনতে পারেন না সেদিনে সেই সিদ্ধান্তটা কি ভালো ছিল যে বাপের মায়ের ভয়ে যে পালাই গেলেন হুম জি না এই ঘটনাগুলো অনেক কমন অনেক কমন আপন ঠিকানায় এই যে বাপের মায়ের ভয় মায়ের মায়ের ভয় কে কি মনে করবে এটার জন্য গেছে পরিবার থেকে এরকম ঘটনা কথা বলতে যেটা যে এসছে সত্য আমি তো বহুবার আপনাদেরকে বলেছি যে প্রান্তিক উপযোগ বিধি প্রথম কমলা খেলে অনেক মজা পরেরটা তার চেয়ে কম মজা তারপর একটা আরো কম মজা তারপর একটা খাওয়াই বা যাবে না সাইজ বড়ো হয় আর কি সো স্কল ক্রমরাসমান প্রান্তিক উপযোগ বিধি মানে প্রথম পর্যায়ে আপন ঠিকানা একটা এপিসোডের যে আবেদন ছিল এখন এটা রুটিন হয়ে গেছে সো এইটা আপনার হ্যাঁ কিছু মানুষ যারা দেখেন ভালোবাসার জায়গা থেকে এটা যদি সামাজিক যোগাযোগ মাধ্যমের জন্য যদি একটা মানে যদি বলি আমি আহ রেসপন্সিবিলিটির জায়গা না হতো দায়িত্ববোধের জায়গাটা জায়গাটা না হতো অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে আমি এই প্রোগ্রামটা হয়তো আমি চালাতাম না মানে আলা মাফ করুক আমি ধরনের কথা আপনাদের বোঝানোর জন্য বলছি যেহেতু এটা একটা সামাজিক দায়বদ্ধতা যেহেতু অত্যন্ত ভালো কাজ সে কারণে এই প্রোগ্রামের যত প্রান্তিক উপযোগ বিধি কমুক না কেন যত কিছুই কমুক না কেন এটা আমি চালিয়ে যাব যতদিন পর্যন্ত আল্লাহ আমাকে সুযোগ দিয়েছে এবং এটা চালাতে গিয়ে প্রচুর পপুলার কন্টেন্ট যেগুলো রীতিমতো রাতারাতি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে যাবে সেই সব কন্টেন্টগুলো আমি সময়ের প্রভাবে করতে পারিনি আমি রিসেন্টলি একটা এপিসোডের কথা আপনাদেরকে বলি ব্র্যান্ডিং বাংলাদেশের আপনারা দেখবেন বিসমিল্লা এগ্রো সাইফুলের যে ভিডিওটা ছেড়েছি আমি যখন এই ভিডিওটা রেকর্ড করছি তখন পর্যন্ত এই ভিডিওর ভিউজ হচ্ছে সেভেন মিলিয়ন ক্রস ফেসবুকে শুধুমাত্র ইউটিউবে প্রায় আট লক্ষের কাছাকাছি এবং এটাও রীতিমতো মিলিয়ন ক্রস করবে এবং আমার ফার্স্টাইটনেস যেটা বলে আমার দূরদর্শিতা যেটা বলে কন্টেন্ট ক্রিয়েশনের জায়গা থেকে এটা ডেফিনেটলি আমাদের কন্টেন্ট ক্রিয়েশনের জায়গা থেকে সুপার কন্টেন্ট আমরা সুপার কন্টেন্ট সাধারণত টেন মিলিয়ন ক্রস করলে বলি এটা সর্বোচ্চ ছয় মাসের মধ্যে যদি খুব স্লো রেটেও চলে যায় টেন মিলিয়ন ক্রস করে যাবে তো এই যে সুপার কন্টেন্ট এটাকে আমরা যখন কন্টেন্ট ক্রিয়েট করি তখন কি আমরা বুঝিনি যে এটা সুপার কন্টেন্ট হতে পারে ডেফিনেটলি বুঝেছি তার কারণ আছে আর তার বুঝেছি সেটার উদাহরণটা কি উদাহরণটা হচ্ছে আমরা সাধারণত ব্র্যান্ডিং বাংলাদেশের বড়ো বড়ো এপিসোডগুলো কিন্তু আমরা নিয়ে আসি না ফেসবুকে নিয়ে আসি না যদিও সাফল আমাকে পরবর্তীতে ফোন দিয়ে বলেছিলেন যে ভাইয়া এটাকে সোশ্যাল মিডিয়াতে আনবেন কিনা আমি বলেছিলাম যে ইউটিউবে প্রচার হওয়ার দুদিন পরে এবং তাই করেছি তো এখানে ফ্যাক্ট কি ফ্যাক্টটা হচ্ছে যে আমরা আসলে সময়ের অভাবে ওই কন্টেন্টগুলো করতে পারিনি এবং করতে পারি না সেটা নিয়ে আমাদের কোনো আফসোসও নাই এবং এই যে ঘটনাগুলো আমি আপনাদেরকে বললাম এত কিছু স্টোরি দিলাম তার পেছনের প্রধানতম কারণ হচ্ছে আপন ঠিকানার এই যে ঘটনাটা সেটা নতুন কিছু নয় এবং বাপের হাতে মার খেয়ে ভয়ে পরিবার থেকে পালিয়ে আছে সেটা নিয়ে রীতিমতো আপন ঠিকানায় তোলপাড় হয়ে গিয়েছিল আপনাদের মনে আছে কিনা রাইট আমি নাম মনে করতে পারছি না একটা বাবা একটা প্লেট সাথে করে নিয়ে আসছে যেটা সে ফুটবল খেলে পেয়েছিল পরবর্তীতে সেই ফ্যামিলিতে যাওয়ার পরে তার বিভিন্ন রকমের সমস্যা তৈরি হয় সেটা নিয়েও বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটার ব্লগাররা ওটা নিয়ে এপিসোড করেছেন যেগুলো আমি প্রথম দিকে প্রচুর বলতাম যেগুলো করেন না এগুলো করেন না তো সেই দিনগুলো আমাদের আর নেই অতীতের দিকে যখন আমরা তাকাই তখন আমাদের আফসোস লাগে কি পরিমাণ হইচই তো উঠতো একটা এপিসোড প্রচার হলে সাত আটটা পত্রিকায় চলে আসতো এখন সবাই ধরেই নিয়েছে যে এটা সোশ্যাল মিডিয়াতে আর জি কিবরিয়ার কাজ এবং আর জি কিবরিয়া এটা করতেই থাকবে সুতরাং না নিয়ে ওইটাই করার কিছু নেই আলহামদুলিল্লাহ সেটাই যেন হয় আমি যেন করে যেতে পারি সো ভাইজান দেখা যাক কারা আসছে আপনার জন্য আজকে নার্ভাস লাগতেছে ব্যাচারি একটু আগে দুই বোতল পানি খেয়ে শেষ করছে আচ্ছা পাঠায় দাও দুজনকে ভয় পাওয়ার কিছু নাই মানে

বাবা <laughs> <laughs>

কোন <laughs> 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 টাকাও খরচা করছে আমি একদিকে দিন মজুরি কেন বাবা রে বাবা রে রাস্তাঘাটে আদে আমার রাহুল বসা কয় রাস্তাঘাটে আদে আমার আবুল বসার

আশিঘর থানা জেলা হচ্ছে আপনার কোথায় বাকশালি নাকি যেন বলেন এটা জেলা কোটা কোনটা আপনার সাসা ওই সময় ঝালোকাঠি ঝালোকাঠি আচ্ছা হ্যাঁ গ্রাম আশি গ্রাম বাড়ি নম্বর 3277 হতে ধানমণ ঢাকা এই আমার ছেলে আবুল বাসার যখন আচ্ছা 14 বছর 14 বছর বয়সে হারাইছে

আমার বড় ওই পোলার ওই পোলার খবর দিছি ফোন দিয়েই ওই পোলারে দিছি কথা পাঠাই দিছি ফোন দি মুখর সময় এই পরে হেরে কই কি দোকান বন্ধ করেন আমার বাসায় খোঁজ পাইছি তাড়াতাড়ি যাব আমি যদি এই মুমেন্টগুলো আপনাদেরকে দেখাতে পারতাম আমার এখানে তো প্রথম মিট হওয়ার পরে যেটা হয় সেটা পুরো দেশকে কাঁপায় আমি জানি কিন্তু বাপ মায়ের কাছে যখন প্রথম সংবাদ যায় এই সংবাদের মুহূর্তটা যদি আমি আপনাদেরকে দেখাতে পারতাম ক্যামেরার ফ্রেমে আহ এই জন্য জিজ্ঞেস করলাম

আমি রায়ের বাজার গিয়ে কতবার চার পাঁচবার গিয়ে খুঁজে আর বাবা আমরা এই গায়ে খুঁজতে পাই তো ওই দোকান আছে এই কোণার দোকান ওই যে কলেজের সামনে আমরা লইছি কত করছি রে বাবা সব ইন্ডিয়া এটা করা যাবে না এটা এটা যারা করেন শুধুমাত্র এই বাচ্চা ক্ষেত্রে না যে কোন ইস্যুতে যদি ফকরি টাকা দেন এবং কোন কথা শোনেন এটা অনেক বড় ধরনের শির্ক যেহেতু

টুকটাক জানা এগুলোর মধ্যে ভুল থাকতে পারে আপনারা দেখে নিন আমি যেটা বললাম সেটা আসলে সত্য কিনা আমার বন্ধু ফ্রেন্ড একটা আমার অনেক কিছু বলছে তাই না যে আমি হারানের পড়তে যাওয়ার পর থেকে সে এখন পর্যন্ত আমার সাথে সাথে আমার কোনো কিছু শুনলে সে সবার আগে আমার তার নাম নয় আর যতদিন বাঁচিয়া দেখো তারা আমি জীবনে বলতাম না আমার মন থেকে

ভিডিও শেষ বেলায় এসে একটু মনে পড়লো আমার যে এরকম বেশ কিছু কেস আমরা পেয়েছি যেগুলো নাকি টাকার অভাবে ভাড়ার অভাবে আমাদের এখানে আসতে পারে না বেসিক ভিডিওতে এটা নিয়ে টেনশন করার কোনো কারণ নেই আল্লাহ আমাদেরকে অতটুকু সামর্থ্য দিয়েছে যে আপনাকে আমরা যাওয়া আসার ভাড়া দিয়ে দিতে পারবো যাদের এরকম আছে সমস্যা আমাদেরকে বলবেন আমরা ওটুকু ব্যবস্থা করে দিব শুধুমাত্র এই ভাড়াটুকুর কারণে আপনার জন্য আমরা চেষ্টা করব না আপনাকে আমরা পরিবারের খোঁজার ব্যবস্থা করে দিব না এটা মনে করার কোনো কারণ নেই আমরাই চেষ্টা করবো ইনশাল্লাহ সো আমি জানি অনেকেই হতদরিদ্র এই দুই চার পাঁচশো টাকা জোগাড় করতে গিয়ে তাদের প্রচুর কষ্ট হয় বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আনাচে কানাচে এরকম আছেন টেনশন করবেন না আমাদের সামর্থ্য যতটুকু আসতে অন্তত আপনার চাওয়া আসার ভাড়াটুকু হয়ে যাবে ইনশাল্লাহ সো আমরা আজকের মতো এখানেই শেষ করছি প্রিয় দর্শক এবং শ্রোতা আরও বেশ কয়েকটি আপডেট ভিডিও আমাদের হাতে আছে যেগুলো রেকর্ড করতে হবে সবার প্রার্থী আসসালামু আলাইকুম তো প্রিয় দর্শক এতক্ষণ আমরা ভিডিওটির দেখলাম এবং এই ভিডিওটি নিয়ে এর আগেও বিষয়টি নিয়ে কথা বলেছিলাম এবং এখন ভিডিওটি আমরা পুরোটা দেখলাম তার বাবা মার সঙ্গে সে দেখা হয়ে গেল এবং তারা মিলে গিয়েছে এবং তাদের ফ্যামিলির সঙ্গে এবং বিষয়টি হচ্ছে দেখুন ছেলেটি হারায় যাওয়ার হারিয়ে তো গিয়েছে কিন্তু তার জীবনের যে ইতিহাস এবং আহ বাবা মা একটা ছেলের ভালোবাসা থেকে বঞ্চিত ছেলে বাবা মা ভালোবাসা থেকে বঞ্চিত এই তো স্নেহ ভালোবাসার এই যে খেলা কিন্তু কিন্তু দুই পক্ষ থেকে বঞ্চিত ছিল তার ছোটবেলা এবং বাবা মা তো এই জিনিসটাই কিন্তু অনেক কষ্টের একটি বিষয় যেটি বাবা মাকে সারা জীবন কষ্টে কষ্ট দেয় এবং অনেক বাবা মা অনেক কষ্ট পায় আবার ছেলের পক্ষ থেকেও সে দেখা যাচ্ছে বাবা মার সঙ্গে বড় হওয়াটা যে মানে ভালো লাগা এবং জীবনের বিভিন্ন পরিস্থিতিতে বাবা বাবা বা বা মায়ের যে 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 হেল্প মার দায়িত্ববোধ থেকে সে নিজের জীবনকে গড়ে নিতে পারে এই বিষয়গুলো তো এগুলো কিন্তু সে বঞ্চিত হয় একটি একজন সন্তান যেখানে আপনার দেখা যাচ্ছে তার হারিয়ে যাওয়ার পরে সে নানা ভাবে নানা পরিস্থিতির শিকার হয় জীবনে অনেক খারাপ পথে অনেক সন্তানরা চলে যায় এবং তাদের জীবনে অনেক সন্তানের হতাশা চলে আসে এই বিষয়গুলো তো আছে এবং জীবন বাস্তবতার এই নানা বিষয়গুলো মানুষের জীবনে ঘটে থাকে তো আমরা দোয়া করব উনি করবো ফ্যামিলিকে খুঁজে পেয়েছে এবং ওনাদের জন্য সবার জন্য দোয়া করব এবং যারা আপনার এই অনুষ্ঠানটা পরিচালনা করছে তাদের জন্য অবশ্যই দোয়া রবে এ আজকে পর্যন্ত পর্যন্ত সবাইকে আসসালামু আলাইকুম আহমদুল্লাহ